আমি তো জানি না, আমি তো বাইরে থাকি, রাজনীতি মাজনীতি করি, আমি তো এলাকার খোঁজ খবর জানি না কোন মানুষের কি হাল অবস্থা।
এলাকার অবস্থা আছে।
সভাপতি সাহেব, আপনি কি নতুন তথ্য শুনছেন?
হ্যাঁ, কি হয়েছে? কে আবার কিসের তথ্য?
আমগর যে মসজিদের ইমাম, এ তো এখন তো রাজনৈতিক কথা শুরু দিয়েছে।
আচ্ছা, ওই যে কোন ইমাম, যে ইমাম আমার বাসায় খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো।
ও, কি হয়েছে আবার?
এ এখন তো সুদের বিপক্ষে কথা কয়, আবার আমগর দলের বিপক্ষে কথা কয়।
ও না, আমি তো খুব ভালো জানতাম, সে আবার এগুলা বলে।
তাহলে সভাপতি সাহেব, তাহলে ইমাম সাহেব আপনার খাই আপনার বিরুদ্ধে কথা বলে, কারণ আপনি আপনি সুদ খান, ঘুষ খান, রাজনীতি করেন, তাহলে তো আপনার বাড়িতে খাই, তাহলে আপনার বিপক্ষে কথা বলে না।
না না না, তা তো চলবো না, তা তো চলবো না, কারণ ইমাম সাহেব রাখছি কোরআনে তাসফির করার নিগে, হে কি আমি রাজনীতির কথা কব?
এবারে যদি চলে,
হ্যাঁ,
আমার কথা তো ওটাই, এবারে চললে পারে তো আমরা তো নির্বাচনে পারবো না,
তাহলে
না না না, তাহলে এই ইমামকে একবারে শেষ করে দেওয়া লাগবো।
শেষ করে দেওয়া লাগবে।
ওই মেরে হেলা দিবি, নাই হারা দিবি, কালকে জানে আমি আর দেখি না ইমাম সাহেব, আমি কাল আর ভাত খেলে পারবো না।
ব্যবস্থা করতেছি, ব্যবস্থা
তো এইভাবে যদি ইমাম সাহেব যদি ওয়াজ আর তাসফির করে তাহলে আমার ভোটই থাকবো না। মানুষকে এত বুঝালি কি ভোট থাকবো? আমরা তো তাহলে জিত পেরিয়ে হারবো না।
না, একটা ব্যবস্থা করা লাগবো, পোলা মান ডাক দেওয়া লাগবো।
হ্যাঁ, এইভাবে তো তাহলে ফকির হয়ে যাবো আমি।
সভাপতি সাহেব মাথা কিন্তু নষ্ট আছে, আমি পোলামেন টাক দেন, আপনি থাকেন।
নিয়ে আয়, যে যারা যারা নিয়ে আয়, আজকে ইমাম সাহেব বুঝামু।
সভাপতি সাহেব কি হয়েছে, কি হয়েছে, এত ইমার্জেন্সি ডাকলেন?
আরে আর বইলো না, আমি অনেকদিন পরে গ্রামে আসছি, গ্রামের খোঁজ খবর নেওয়ার জন্য।
হ্যাঁ
শুনলাম যে আমার বাড়িতে যে ইমাম সাহেব খানা খায়, সেই ইমাম সাহেব বলে আমার বিরুদ্ধে বলে কথা বলে, সুদ ঘুষ নিয়ে কথা কয়।
হ্যাঁ
আমি তো সুদ খাই, তাহলে এগুলো যদি হয় তাহলে তো সমস্যা, ইমাম সাহেব তো রাখা যাবে না।
হ্যাঁ ঠিকই ইমাম সাহেব,
আবার বলে আমার দলের বিরুদ্ধে কথা কয়, তাহলে তো আরো রাখা যাবে না।
অনেক কথাই বলে,
হ্যাঁ ঠিকই ঠিকই আছে, ইমাম সাহেব এবার ডাকবো না।
হ্যাঁ, তাহলে দেখো কি করা যায়, একটা ব্যবস্থা করো। আমার কিন্তু মাথা ঠিক নাই,
হ্যাঁ ঠিক আছে,
ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, আমরা করতেছি, আপনি আপনি ঠান্ডা হন, বসেন বসেন, আমরা ব্যবস্থা করতেছি, আমরা বলতেছি, সবাইকে ডাকছি, আসুক, বলতেছি, সবাইকে বলতেছি।
পোলাবান ফোন টোন দিতে।
কি করে এভাবে চললে কিন্তু হবে না। পরিষদের তো কঠিন অবস্থা, বুঝছেন?
হ্যাঁ এখন
এখন
দেশে তো অনেক রাজনীতির ঝামেলাই।
ঝামেলায় তো বিশেষ করে হুজুর রাজা শুরু করছে, বুঝছা?
সভাপতি সাহেব, ওই যে মসজিদের ইমাম গেল, আপনার একটা সালামও দিল না। এই ইমাম সাহেব, এই ইমাম সাহেব,
ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
এই যে এদিকে আসেন,
এদিকে আসেন। এখানে সভাপতি সাহেব বসে রয়েছে, তার আপনি দেখেন না, একটা সালাম কালামের তো ব্যবস্থা আছে নাকি?
আসলে আমরা তো কথা বলতে বলতে যাইতেছিলাম, তো খেয়াল করি নাই যে এখানে আছে।
খেয়াল করেন নাই, সভাপতি এখানে বসে রয়েছে, একটা সালাম দেওয়ার দরকার ছিল আপনাদের।
ও এখন বুঝছি, ইতাহানি মানুষ এনে বসে আছি, এটা খেয়াল করেন না আপনি। আর আমি কনে তার ঘুষ খাই, কনে তার সুদ খাই, আর কনে অপকর্ম করি, এটা তো বলো আপনি চোখে দেখেন। আর মসজিদে ওইগুলো আপনি আলোচনা করে আমি শুনলাম, আপনি কে জন্য আমি ভাত খেলে আমার এই বাড়িতে?
একটু শান্ত হন,
হ্যাঁ, কি শান্ত হবো?
একটু শান্ত হন, আপনি একটু শান্ত হন।
আপনি যা শুরু করছেন শান্ত হওয়ার কাজ করেন না আপনি।
আপনি আমি শুনলাম আপনি সভাপতির বিরুদ্ধে কথা বলেন, এটা তো হইলো না।
হ্যাঁ, কিছু বলো, কিছু বলো।
একটা সম্মানী লোক, আপনি তার বিরুদ্ধে কথা বলেন কেন? আপনি কোরআন থেকে আলোচনা করবেন।
না না,
আমি তাকে রাখছি তাসফির করার নিগে।
হ্যাঁ,
প্রত্যেক শুক্রবারে আমার এলাকার মূর্খ মেয়ে গেলা তাসফির শিখাইবো, আল্লাহ কবো, এ বাদ দে, কেরো সুদ খাইলো, কেরো ঘুষ খাইলো, কেরো রাজনীতি করলো, এ কি আমি কোয়া লাগবে ওই ইমাম সাহেবের? এটা এই জন্য তো আমি ইমাম সাহেব রাখি নাই।
না আল্লাহ ঠান্ডা হন, ইমাম সাহেবের কিছু বলতে দেন, শোনেন।
শোনেন শোনেন একটু, ওই যে আপনি যে কইলেন সভাপতি সাহেব, আপনি একটু শান্ত হন, বসেন বসেন।
বসেন বসেন।
আপনি যে বললেন যে কেডো সুদ খায় না খায়, এ কথা কি কোরআনে আছে নাকি?
আবার আপনি কইলেন যে তাসফির, তাসফির বলতে তো আসলে কোনো কিছু নাই, কোরআনের তাফসির আর সুদ ঘুষ এগুলোর কথা কোরআনের মধ্যে আছে। যে আপনারা যখন আমাকে কোরআন থেকেই কথা বলতে বলছেন, আমি যদি কোরআন থেকেই কথা বলি তো অবশ্যই তো আমাকে সুদ ঘুষের কথা বলতে হবে। আর এখানে তো আমি এককভাবে কারো নাম নিয়ে কথা বলি নাই যে সভাপতি সাহেব ঘুষ খায় বা সেক্রেটারি সাহেব ঘুষ খায় বা কে কোন রাজনীতি বলো, এককভাবে এখানে কাউকে বলা হয় না। কোরআনের ভিতরে আল্লাহ পাক সূরা বাকারার 257 নম্বর আয়াতে সুদের কথা বলছে। তো ওই শুক্রবারের দিন ওই আয়াতের তাফসির করা হইতেছিল, ওই আয়াতের তাফসির করার সময় সুদ ঘুষ এগুলো নিয়ে কথা বলা হয়েছে। এখন আপনি নিজে মুখেই সুদ মানে স্বীকার করলেন যে আপনি সুদ খান ঘুষ খান। আসলে তো বিষয়টা এরকম হয়ে গেল যে কথাটা আপনি খান দেখে আপনি লেগে গেছে, কিন্তু আমি তো কথাটা আপনাকে উদ্দেশ্য করে বলিনি। ওই দিন ওই আয়াতের এবং ওই দিন জুমায় এই তাফসিরই করা হইতেছিল, তখন এই তাফসির করতে গিয়ে ওই আয়াত সামনে আসে। যখন আয়াতটা সামনে আসে তখন তো আমার অবশ্যই এই আয়াতের তাফসির করতে হবে।
সব বুঝলাম, কিন্তু আপনি মসজিদের মধ্যে কেমন রাজনীতি করেন? আমার এটা আমার ভালো লাগলো না। এই রাজনীতি কি আমি করেন এটা আগে কোন?
আপনি শান্ত হন, আবার একটু শান্ত হন, বসেন, আমি এটাও আপনাকে বোঝাইতেছি। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে, যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেছে, মদিনায় যাওয়ার পরে কি করছে, রাসূলকে ঘরে বসে থাকছে, বসে থাকেনি। রাসূল কি করছে, রাজনীতি করছে, পুরো একটা দেশ চালাইছে, পুরা দেশ, পুরা রাষ্ট্র, পুরা পৃথিবী, অর্ধ পৃথিবী, পুরা পৃথিবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে, রাজনীতির মাধ্যমে কিন্তু কি করছে, পুরা দেশ চালাইছে। কিভাবে সম্ভব হয়েছে এটা? এটা কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় কোনো সংসদ ভবন ছিল না, ওই সময় আপনাদের মতো এরকম ক্লাব ঘর ছিল না, সভাপতির একটা ক্লাব ঘর থাকবো, সেক্রেটারির ঘর থাকবো। ওই সময় কি ছিল, রসুল ছিল। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববী এটা তিনি নিজে নির্মাণ করছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই মসজিদে নববীর ভিতরে কি করছেন, মসজিদে নববীর ভিতরে বসে রাজনীতি না কথা বলছেন, কাফেরদের বিপক্ষে যুদ্ধ করার জন্য সৈন্য পাঠাইছে। আবার কথা হলো যে কোন জায়গায় কোন যুদ্ধ হইতেছে খবর খবর নিছে, বাইতুল মালের কথা কন, এই যে মাল বন্টন করা কন, গরিব দুঃখী সবকিছু কিন্তু মসজিদ থেকে হয়েছে। ওই সময় সর্বোপরি কাজ, সব কাজ মসজিদ থেকে হয়েছে। মসজিদের মেম্বার ছিল কি, এখনকার যেমন সংসদ ভবন, মসজিদের মেম্বার ছিল সংসদ ভবন, ওই আসন। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নিজেই মসজিদ থেকে রাজনীতি করে গেছে, মসজিদ থেকে। আর আমি তো এখানে রাজনীতির কোনো কথা বলি নাই, কোন দিকে গেলে ভালো হবে, কাকে ভোট দিলে ভালো হবে, এই রকম কথাই তো বলছি। এখানে তো ওই এককভাবে কোনো কথা বলা হয়নি।
আসলে হুজুর আমি আসলে বুঝি নাই, বুঝছেন, যে আল্লাহ তাআলা যে কোরআন শরীফের মধ্যে যে এত বিধিবিধান দিয়ে রাখছে যে মানুষের জীবনে কিভাবে শান্তি আসবে, মানুষ কিভাবে চললে শান্তি পাবে, সেই বিধিবিধান যে দিয়ে রাখছে, আমি এত কিছু জানিও না। এই জন্য ইমাম সাহেব আপনাকে এত অপমানিত করলাম, এত কষ্ট দিয়ে কথা বললাম, আমার ভুল টুল মাফ করে দিয়েন। আর রাজনীতি যে কথা বললেন, আসলে আমরা ইতিহাস না জানার কারণে আমরা মসজিদের ইমাম সাহেব যদি রাষ্ট্র নিয়ে কথা বলে আমরা মনে করি সে রাজনীতি করতেছে। আসলে আমাদের নেতা সর্ব বড় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের যে নেতা, শ্রেষ্ঠ নেতা, সে নেতাই তো দেশ চালাইছে, সেও রাষ্ট্র কায়েম করছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই অবশ্যই
আমরা এগুলা না জানার কারণে আমরা ইমাম সাহেবদের, হুজুরদের আমরা অযথা একটা অপবাদ দেই। তো হুজুর, আপনি যে কথাগুলো বলছি আপনি কষ্ট পাতে মাফ করে দিয়েন। আর আগামী জুমার থেকে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি কড়া বয়ান রাখবেন। আমি সভাপতি, আপনাকে আমি অনুমতি দিয়া দিলাম, কথা বুঝছেন?
এই যে
আপনি সুন্দর করে এগুলা বলবেন, কেউ কিছু বললে আমি সভাপতি আছি আপনার সাথে।
এই যে দিলটা অনেক খুশি হয়ে গেল, কারণ আসলে আমরা এখানে কষ্ট পাই নাই বা মনে কষ্ট নাই, কারণ আমরা জানি যে আমাদের দেশের এবং মহল্লার মানুষ সঠিকভাবে ইতিহাস জানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে গেছে এবং সাহাবায়ে কেরামদের কি শিক্ষা দিয়ে গেছে। এই যে একটা জিনিস, এটা আসলে আমাদের মধ্যে জানা ছিল না। এই ইতিহাস যখন এই যে আপনি আজকে আমার মুখ থেকে যখন শুনছেন, আপনি কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে না, আসলে আমাদের কি করা উচিত। ঠিক আছে, তো প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা ইমামের উচিত যে তার মসজিদ থেকে এরকম কি করা, এরকম হকের বাণী উচ্চারণ করা। কাউকে দেখে এক সভাপতি কি বললো, সভাপতি আমাকে খাওয়াইলো না খাওয়াইলো, কে বেতন দিল, এগুলোর পরোয়া না করা। একমাত্র আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিনের জন্য রাসূলের আদর্শ অনুযায়ী কি করা, নিজের হক কথা জবান থেকে বের করা।
ঠিক বলছেন হুজুর। এখন থেকে দোয়া করবেন যে আমি যেন ইসলামের পথে থাকতে পারি, দিনের পথে থাকতে পারি, সুদ ঘুষ যেন ছেড়ে আমি ভালো পথে চলতে পারি।
অবশ্যই অবশ্যই
আল্লাহ দোয়া করেন।
অবশ্যই আপনার কাছে এটা আহ্বান রাখবো। আর আপনার কাছে আরেকটা বলবো, এই যে আপনি সভাপতি সাহেব, আপনি যদি গ্রামের মুসল্লিদের, এই যে আম যারা মুসল্লি আছে, তাদের যদি আপনি এই কথাটা বলেন যে না এইভাবে সুদ খাওয়া যাবে না, সুদের সাথে লেনদেন করা যাবে না, আপনি আজকে থেকে সুদ ছাড়বেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সঠিকভাবে রাজনীতি করবেন তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য। তাহলে আপনি নিজেও করবেন এবং এই যে আমাদের গ্রামের যারা ময় মুরব্বী এবং যারা যুবকদের আছে, এই যে আপনাদের আশেপাশে যুবক থাকে, এদেরকে আপনি বুঝাইবেন কেমনে রাজনীতি করতে হবে, সুদ খাওয়া যাবে না। আর অবশ্যই এই কথা আমার চাইতে আমার সাথে জোর দিয়া যদি আপনিও যদি বুঝান গ্রামের মানুষকে, তাহলে অবশ্যই এই গ্রামের অবলা মানুষগুলো বুঝবে এবং দিনের পথে আসবে।
জি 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 হুজুর, আপনার কথা আমার খুব ভালো লাগছে।
আপনার থেকে এতটুকুই আশা রাখি।
এই জন্য আপনি কথা বলার সময় আপনি কোনো ভয় পাবেন না যে আপনাকে কেউ কিছু বলবে।
অবশ্যই অবশ্যই।